আজকে আমি আমার এলাকার ছোট ভাইকে এমন পাঁচটা প্রশ্ন করব যেগুলো একবার ভাবলেই তোমার মাথা হ্যাং হয়ে যাবে। আমি তো রীতিমতো নিশ্চিত তুমি এসবের উত্তর দিতে দিতে কনফিউজ হয়ে যাবে, আর যে সবগুলো উত্তর দিতে পারবে সে জিতে যাবে পঞ্চাশ টাকা। রানা, তোমার প্রস্তুতি ঠিক আছে তো?
হুম,
তো চলো শুরু করি।
ঠিক আছে।
এখন আমি তোমাকে পাঁচটা প্রশ্ন করব, আর প্রতিটা উত্তরে তোমাকে সময় দেবো মাত্র তিন সেকেন্ড। তো আমাদের প্রথম প্রশ্ন, যে শেয়ার করার সময় বড় হয় কিন্তু একা যদি রাখো তো ছোট হয়ে যায়, কি সেটা? তিন, দুই, এক।
উত্তর হলো হাসি।
আমাদের দ্বিতীয় প্রশ্ন, যার কোনো গোড়ালি নেই কিন্তু গড়ে গলে সারা শরীর গড়িয়ে যায়, কি সেটা?
বল।
কিভাবে?
বল যেমন কোনো গোড়ালি ছাড়া গড়িয়ে চলে।
একদম রাইট অ্যান্সার। এখন আমাদের তৃতীয় প্রশ্ন, যার পিছনে জাকানো থাকে কিন্তু সামনের দিকে কিছু নেই, কি সেটা?
ঘন্টা।
কিভাবে?
যার পিছনে জাকানো থাকে কিন্তু সামনে কিছু নেই।
একদম রাইট অ্যান্সার। এখন আমাদের চার নাম্বার প্রশ্ন, যাকে না দেখলে জানো কিন্তু দেখলে চিনতে পারো না, কি সেটা? তিন, দুই, এক।
উত্তর হলো চোখ।
এখন আমাদের পাঁচ নাম্বার প্রশ্ন, যার কোনো পা নেই কিন্তু সে চলতে থাকে, কি সেটা? তিন, দুই, কিভাবে?
ঘড়ি। ঘড়ি তো চলে, কিন্তু তার তো কোনো পা নেই।
একদম সঠিক আনসার। তোমরা কি ভাবো বন্ধুরা, এসব প্রশ্নে আপনাদের মাথা হ্যাং হয়ে গেছে তো? কমেন্টে বলো তোমাদের কোন প্রশ্নটা সবচেয়ে বেশি মজার ছিল। আর এমন চ্যালেঞ্জিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে চাইলে সাবস্ক্রাইব করো।